সূরা বাকারা পঁয়ষট্টি ছেষট্টি নাম্বার আয়াত, আল্লাহ বলেন, ওয়ালাকাদ আলিমতুমুল্লাযীনা আতাদাউ মিনকুম ফিস সাব ফাকুলনা লাহুম কুনু কিরাদাতান খাসিইন। অবশ্যই তোমরা জেনেছো তাদের ব্যাপারে যারা সীমা লঙ্ঘন করেছে শনিবারের ব্যাপারে। কোন বারের ব্যাপারে? দাউদ নবীর এক জাতিরে আল্লাহ বলছে, লা তাদু ফিস সাব, শনিবারের ব্যাপারে তোমরা সীমা লঙ্ঘন করো না। শনিবারে মাছ ধরতে নিষেধ করছে। এগুলো কি করছে আপনার? ইস্তাতিহিম হিতানুহুম ইয়াউমা সাবতিহিম শুরআ ওয়া ইয়াউমা লা ইয়াসবিতুন লা তাতিহিম কাযালিক। শনিবারে প্রচুর মাছ আসে, আসলে কি করে? ওই দিন এগুলার আটকায়, আটকে রবিবারে গিয়ে ধরে। আল্লাহ বলছে শনিবারে ধরো না, পরে কি বারে ধরে? রবিবারে ধরে। এক লোক ওই দিন এক জায়গায়, আমি কোন জায়গায় আলোচনা করতেছিলাম, হুজুর এটাও কোরআনে আছে। আমি তো কই আছে এটা? উনি আবার কোরআনের গবেষক, যে হোক এক ব্যক্তি। তো শনিবারের ব্যাপারে আল্লাহ সীমা লঙ্ঘন করতে নিষেধ করছেন, এরা কি করে? শনিবারে আটটায় রবিবারে ধরে। তাহলে এটা সীমা লঙ্ঘন না?